আরে তোরা এখানে কি করিস?
আরে তুই জানিস না, মেডিকোর গ্র্যান্ড সেলিব্রেশনে পারফর্ম করার জন্য আমরা এখানে রিহার্সাল করছি।
বলিস কি?
হ্যাঁ।
হেনা, তুমি এখানে কি করছো? তোমার না বিয়ে?
ধুর, বিয়ে তো জীবনে অনেকই করা যাবে, কিন্তু মেডিকো গ্র্যান্ড সেলিব্রেশনে পারফর্ম করার সুযোগ জীবনে একবারই আসে।
আচ্ছা তাই নাকি? তাহলে দেখাও দেখি তোমার পারফরমেন্স।
চলো দেখাই। আমরা আসছি আগামী ১৮ এপ্রিল আইসিসিবির নবরাত্রি হলে মেডিকোর গ্র্যান্ড সেলিব্রেশন প্রোগ্রামে। আপনারা আসছেন তো?